দিলাম শাইল গানের নেরা দামান বউ দামান বউ, ও দামান বউ দামান বউ, বউ দামান ভোরে হতা হাউরে বাটার ফান। যাইবার হতা হও যদি হাইটালামু রাম দামান বউ দামান বউ। আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? চলে এলাম রাতের 12টার দিকে লাইভে। আসলে অনেকদিন তো লাইভ করা হয় না, তো ভাবলাম আপনাদের সাথে একটু মোলাকাত করি। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গায়েব তুমি মালিক রাব্বানা। আল্লাহু, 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 আল্লাহ। আল্লাহু, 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 আল্লাহ।
মামা, আমার আম্মু আপনার অনেক বড় ফ্যান। আপনাদের বাড়ি লক্ষ্মীপুর কোন জায়গায়? আমাদের বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর মান্দারিতে। ফেসবুক সব জায়গায় ফলো করি। ধন্যবাদ, খাদিজাতুল বানি। যাক, মান্দারি কোন জায়গা না বাড়ি? মান্দারি পাশে।
কোনো একদিন এদেশের আকাশে, কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনাই ভুলবে।
সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার। থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনাই ভুলবে কোনো একদিন। যাক, মাশাআল্লাহ, সেদিন সবাই শান্তিতে থাকবে। ধন্যবাদ। আচ্ছা, বলতাম কি অবস্থা সবার? তো এত রাত্রে লাইভে আসার, এমনিতে লাইভে আপনাদের সাথে বলি কই একটু আড্ডা দিই, এই আর কি, অন্য কোনো কাজ নাই। মাঝে মাঝে একটু আমার অডিয়েন্সের সাথে অবশ্যই মাঝে মাঝে মোলাকাত করা লাগে। তার কারণ হচ্ছে তারা আমার ভিডিও দেখে এত কষ্ট করে, এটা আমার সবচেয়ে বড় প্রাপ্তি। আর আমি আসলে অনেকেই ভিডিও করে বা কন্টেন্ট করে একমাত্র উদ্দেশ্য হচ্ছে টাকা অর্জনের জন্য বা টাকা কামানোর জন্য। ভাই, আমার এরকম কোনো খেয়াল নাই। আমার খেয়াল থাকলে আমি অনেকভাবে অশ্লীল কন্টেন্ট বানাইতে পারতাম, কিন্তু আমি আল্লাহকে ভয় করি। আর হচ্ছে আমার ভিডিওর মাধ্যমে যদি কেউ কোনো কিছু শিখতে পারে, আমার প্ল্যান হচ্ছে আমার ভিডিও ছোট ছোট বাচ্চারা দেখে, তো আমার প্ল্যান হচ্ছে কি, আমার ভিডিও দেখে যদি কোনো কিছু শিখতে পারে, এটা আমার সবচেয়ে বড় চাওয়া। আলহামদুলিল্লাহ, এইটার চেয়ে আর কোনো চাওয়া নাই, এটা হচ্ছে আমার সবচেয়ে বড় চাওয়া। আমাদের দুই খালা কই? তারা তো ঘুমায়, 12টা বাজে। আমি বিশেষ করে হচ্ছে ভিডিও এডিটিং করে প্লাস 1টা 1:30টার দিকে ঘুম যাই আর কি, এই আর কি। বাচ্চা ভালো আছে নি? জি, আমাদের শিপু আলহামদুলিল্লাহ এখন ভালো আছে। অসুস্থ ছিল আর কি, এখন ভালো আছে। জি, আমাদের সাইমা এখন তো ক্যামেরাতে নাই। সাইমা এখন ক্যামেরাতে নাই। সাইমা অনেক আগ থেকে, প্রায় 6 মাস, 7 মাস হয়ে গেছে সাইমা ক্যামেরাতে নাই। আর মাঝে মাঝে সাইমার আগের ভিডিওগুলো দেওয়া হয় আর কি। তো অনেকে মনে করে যে সাইমা মনে হয় ভিডিও করে। ভাই, আপনারা অবশ্যই ভিডিও আগে মিলিয়ে দেখবেন। আমরা আগের ভিডিও, মাঝে মাঝে ভিডিও মেক করা হয় না বৃষ্টি বাদলের কারণে, হয়তো বা ওল্ড ভিডিও মানে আগের ভিডিওগুলো দেওয়া হয় আর কি।
এই জাতির শ্রেষ্ঠ সন্তান হচ্ছেন আপনি। ভাই ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ ভাই। শ্রেষ্ঠ সন্তান বলতে আমার এই এতটুকুই চাওয়া, আল্লাহর কাছে সবসময় এটাই চাই যে মানুষের কষ্ট যেন না হয়। মানে আমি দিন শেষে এটা চাই যে আমাদের দেশটা, মানে আমাদের বাংলাদেশটা যেন সুন্দর একটা দেশ হয়। এই এতটুকু, আর অন্য কিছু না। যে অনেকে আছে না যে হিংসা করে, এই বড়লোক হয়ে যায়, এই গরিব থাকে। আমার চাওয়া, আমার মনে, আমার সবচাইতে এটাই চাওয়া যে আমার দেশে কোনো গরিব না থাকুক, সবাই অন্ততপক্ষে তাদের ন্যায্য মূল্যটা পাক। আমি এটাই চাই, অন্য কিছু চাই না। আর আমি সবসময় ভিডিও করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে এটাই, মানুষকে ভালো কিছু উপদেশ আমি যতটুকু পারি, আল্লাহ আমাকে যতটুকু দিছে আর কি, অতটুকু বিনোদনের ভিতরে মানুষকে ওরকম কোনো কিছু দেওয়ার আর কি, বাস্তব ঘটনা থেকে সবসময় ভিডিও করার চেষ্টা করি আর কি। ধন্যবাদ শামীম ভাই। নোয়াখালী বিভাগ চাই। নোয়াখালী, আমরা তো লক্ষ্মীপুরে। লক্ষ্মীপুর কোন এলাকা? লক্ষ্মীপুর মান্দারিতে ভাইয়া। কেমন আছেন ভাই? শাহাদাত, আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি? আপনার ভিডিও কোনো কিছু খারাপ শেখানো হয় না। আপনি অনেক ইসলামিক মাইন্ডেড, এই জন্য আপনার ভিডিও অনেক ভালো লাগে। ধন্যবাদ ইসলামের শেহজাদি। আসসালামু আলাইকুম। প্রিয়সী ব্লগ মনে হয়। ওয়ালাইকুম আসসালাম। ওরে ভাই, ডর লাগান কিল্লে মিয়া, আঁই ডরাই মিয়া। উল্টা উল্টা কমেন্ট করেন।
সাদাত, আমি আপনার একজন ভক্ত ইতালি থেকে বলতেছি, ভিডিওগুলো অনেক, আমি অনেক দেখি। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। নববীর পাশে দেখতেছি, যাক মাশাআল্লাহ, আপনাকে আল্লাহ পবিত্র সৌদি আরব নেওয়ার তৌফিক দিছে, এটাই বড় শুকরিয়া। ভাইয়া, আমার বাসা নোয়াখালী, আর আপনার ভিডিও ভালো লাগে, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। ভাই, আপনি কি খান? আমি মানে খাওয়া কিছু রয়ে গেছে, এগুলা সংশোধন করতেছি আর কি। আপনার সাথে দেখা করতে চাই, চলে আসবেন, কোনো সমস্যা নেই। আমার সাথে সবাই দেখা করে, আমার দোকানে চলে আসবেন। ভাইয়া ইংলিশ লিখছেন, ইংলিশ বুঝি না। কাদা থেকে দেখি অনেক সুন্দর লাগে আপনাকে, ধন্যবাদ। বইয়ের চরিত্রে অভিনয় করে দুইজনে, আমার বাগিনা করে। চিটাগাং, চিটাগাং আমার আত্মীয় স্বজন নাই, চিটাগাং আমি যাই থাকবো কোথায়? যাক মাশাআল্লাহ ভাই, শামীম ভাই অনেক মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কমেন্ট করছেন। আপনার দোকান কোথায়? আমার দোকান হচ্ছে মন্দার বাজার, মন্দার বাজার মোবাইল দোকান। আমি তো মোবাইলের কাজ করি অনেক আগ থেকে। يا عبادي الذين آمنوا। লক্ষ্মীপুরে লক্ষ্মী ছেলে, ধন্যবাদ ভাই। জিল্লুর রহিম তো পাশে, লক্ষ্মীপুর, এই মান্দারি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। এমনিতে আইলাম আর কি আপনাদের লগে খোঁজ খবর নিতে আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নোয়াখালীর ভাই সালাম রইল। ওয়ালাইকুম আসসালাম। আপনি কি খাচ্ছেন? আমি তো মিক্সিং খানা খাই, রাত্রে ভাতটা একটু কম খাই আর কি। কত কিছুই খাই, কতটার কথা কইম গো ভাইয়া। আপনি কি বাংলাদেশে থাকেন? জি, আমি বাংলাদেশে থাকি। ছোট ছোট দুই মেয়ে আপনার সম্পর্কে কি? একটা হচ্ছে বাতিজি, আর একটা হচ্ছে বাগনি। এটা তো অবশ্যই জানেন, বাগনি। আগে Mama bagni ছিল, এখন এক্সট্রা বাতিজি যোগ হয়েছে, যার কারণ হচ্ছে আমাদের ভিডিও, আমাদের সাইমা তো ভিডিওতে নাই, এই কারণে আরেকজন লাগে। এই।
কে তুমি? একটা প্রেম করাই দেন। আস্তাগফিরুল্লাহ। শুনেন, প্রেমের সংজ্ঞা আছে, আপনাদেরকে আজকে শিখাই আমি যেটা পারি। প্রেম, ভালোবাসা, প্রেম কাকে বলে? প্রথম কথা হচ্ছে প্রেম যেমন কি হচ্ছে দুটি মনের, হ্যাঁ, মিলন বা এরকম কোনো কিছুকে প্রেম বলা হয়। তো যেমন কি হচ্ছে আমরা প্রেম করি, দেখেন প্রেম বলতে প্রেম একটা পবিত্র জিনিস। হ্যাঁ, প্রেমের সংজ্ঞা যেমন কি হচ্ছে তিনটা, বিশেষ করে হচ্ছে প্রেমের সংজ্ঞাগুলো এইভাবে, আমরা যেটাকে প্রেম বলি ওটা তো হচ্ছে হারাম সম্পর্ক, ওটা কোনো প্রেম না, ওটা হচ্ছে হারাম সম্পর্ক। আমরা যেটারে বর্তমানে যেটা প্রচলন চলে, মানে বর্তমানে মুভিগুলা, যেমন কি আপনারা শাকিব খান, আমি ওয়াল্লাহ আমি এখন পর্যন্ত শাকিব খানের কোনো মুভি এখন পর্যন্ত এমনিতে কোনো মুভি দেখি না। শাকিব খান সুপারস্টার, এইটা স্টার, এইটা স্টার, কিন্তু আমি আজ পর্যন্ত শাকিব খানের কোনো মুভি দেখিনি। কারণ আমি টোটালি হচ্ছে কোনো মুভিই দেখি না, মুভি আমি দেখি না টোটালি। ছবি বা নাটক মাঝে মাঝে দেখি, মোশাররফ করিম আর ভালো লাগে, চঞ্চল চৌধুরী ভালো লাগে, কিন্তু মুভি দেখি না। মুভির বেশিরভাগ হারাম সম্পর্কগুলো মানে এইভাবে বর্তমানে মগজ ধোলাই করি হেলায় ছেলে মেয়ে। যেমন প্রেম হচ্ছে কি, যেমন কি হচ্ছে প্রেম হচ্ছে, প্রথম প্রেম হচ্ছে আল্লাহর সাথে প্রেম করবেন, আল্লাহর সাথে, তারপর হচ্ছে রাসূলের সাথে, তারপর হচ্ছে বিয়ের পরে আপনার বউয়ের সাথে। এটা হচ্ছে প্রেম। আর বর্তমানে আপনারা যে প্রেমটা মনে করেন ওটা প্রেম না ভাই, ওটা হারাম সম্পর্ক। ওটার জন্য আপনি দায় দিতে হবে। এমনকি প্রেম করে আপনারা যে বিয়েটা করতেছেন পলাই, ওটা বিয়ে কোনো জায়েজ নাই। আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করুক, আমাদেরকেও তৌফিক দান করুক। আল্লাহ তাআলা দিনের বিজয় দিবেন ইনশাল্লাহ। দিনের বিজয় আজকে হোক কালকে হোক হবে, হয়তোবা আমাদের জেনারেশন থেকে হয়তোবা হইতো না বা হইব, কিন্তু হবে ইনশাল্লাহ একদিন না একদিন। ঠিক আছে ভাইয়ারা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আঙ্গুলাই দোয়া করবেন আমরা যেন ভালো কিছু দিতে পারি, আপনারে ভালো কোনো ভিডিও উপহার দিতে পারি। Mama bagni অন্তত পক্ষে ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের যদি সাপোর্ট থাকে তাহলে তো কোনো ক্ষতিই নাই। আর আরেকটা হচ্ছে কি, আমাদের লং ভিডিওতে, ইউটিউবে লং ভিডিওতে ভিউ হয় না, এই আর কি। এটা একটু কষ্ট লাগে আর কি, অনেক কষ্ট করে ভিডিও বানাই কিন্তু লং ভিডিওতে কোনো ভিউ হয় না। তারপরেও আলহামদুলিল্লাহ, এই আর কি। আজকে একটা লং ভিডিও বানাইছি, আজকে একটা ছাড়ছি আমার চ্যানেলে লং ভিডিও। ওই ভিডিওতে প্রত্যেক কথাতে কোনো কথাতে অনেক কিছু আছে, প্রত্যেক কথাতে অনেক কিছু আছে।
ভাই আমার, নাম কি লিখছে? ভাই আমার নামটা বলেন প্লিজ। মোস্তাফিজুর রহমান, মোস্তাফিজুর রহমান, মোস্তাফিজুর লিখছেন আর কি। মোস্তাফিজুর রহমান, কি অবস্থা ভাইয়া, কেমন আছেন? ফি আমানিল্লাহ, আপনাদের জন্য দোয়া, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে হেফাজত করুক, দিন কায়েমের সুযোগ দান করুক, এই আর কি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি। কোনো একদিন।